নিজের রক্ত ছাড়াও যে মানুষ কেউ কাউকে এত ভালোবাসতে পারে, আমি নিজে না দেখলে বুঝতাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো অনেক বৃষ্টি, বৃষ্টির মাঝে চলে যাচ্ছি বেড়ানোর জন্য। তো বৃষ্টির মাঝে বেড়ানোর একটা অন্যরকম অনুভূতি, আসলে নতুন নতুন অভিজ্ঞতা জীবনে নিচ্ছি এই ভিডিও বানানোর জন্য আর কি। তো নতুন নতুন অভিজ্ঞতা নেওয়ার ক্ষেত্রে নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন সব কিছু জীবনের সাথে ঘটে যাচ্ছে। তো ভালোই লাগছে আর কি, জীবনে নতুন নতুন কোনো কিছু শিখতে বা নতুন নতুন পথ চলতে ভালোই লাগে। তো এই যে আমরা বেড়ানোর জন্য চলে যাচ্ছি, আমরা ফ্যামিলির, আমার ভাবি, আমার ছেলে আর ভাবির মেয়ে, এরা আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি বেড়ানোর জন্য। অনেক দূরে, লং জার্নি যদিও বা বৃষ্টির মধ্যে, তবুও চলে যাচ্ছি। যাইতে যাইতে এই যে আমরা অটোয় করে যাই, যাওয়ার সময় দেখেন রাস্তায় কি সুন্দর একটা প্রকৃতি, এতটা সুন্দর মানে সবুজ সমারোহ। আর আসলে বৃষ্টি হলে সবুজ প্রকৃতিগুলা কেন জানি আরও বেশি জেগে ওঠে, দেখতে অন্যরকম একটা সুন্দর। আর তার পাশে দেখেন অনেক সুন্দর। তো রাস্তা শেষ করে চলে আসলাম মিষ্টির দোকানে, মেহমানের বাসায় যাব আর মিষ্টি নিব না তা কি হয়। তো এখানে যে বাজার ছিল, বাজারের ওপরে তেমন ভালো মিষ্টির দোকান ছিল না, তো এখানে যা ছিল সেটাই নিলাম আর কি। নেওয়ার পরে কিছু দূর রাস্তা আসার পরে আমি চলে আসি আপুদের বাসায়। তো আপুদের বাসায় আসার পরে আলহামদুলিল্লাহ এই তো আপুদের বাসায় পৌঁছে গেছি ঠিকঠাক মতো। তারপরে আর কি বাসায় ঢুকে আমি একটু আপুদের রুমের মধ্যে একটু ভিডিও বানাই রুমটার। মাশাআল্লাহ আপু রুমটা ভালোই ছিল, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, সাজানো গোছানো পরিবার। তো একটু রেস্ট করার পরে আপু আমাদেরকে অনেকগুলো একসাথে নাস্তা দিয়ে দেয় খাওয়ার জন্য, মানে বলার বাহিরে যে এতগুলো নাস্তা। তো আমরা অনেকগুলো নাস্তা দেখে আপুকে বললাম যে এত কিছু করার কি প্রয়োজন ছিল, কারণ আমি আপুকে নিষেধ করেছিলাম এত কিছু না করার জন্য, আর আমি এমনিতে অসুস্থ ছিলাম। তো নাস্তা শেষ করে খাবারের মেনুতে চলে গেছি। আপু এখানে রান্না করেছে অনেক রকমের আইটেম, মুরগির মাংস, গরুর মাংস, ডিম ভাজি, পোলাও। তো এত কিছু খাওয়ার মতো এনার্জি ছিল না, তবুও আপুর হাতে রান্না অনেক টেস্ট, আমি মজা করে খেয়েছি, খুবই ভালো লাগছিল। আর আপু যে এতটা অতিথি পরায়ণ, ভাইয়া আপু সবাই মাশাআল্লাহ এরা অনেকটা ভালো, এদের মন মানসিকতাও না গেলে আসলে বুঝতে পারতাম না যে মানুষের ব্যবহার কতটা ভালো হতে পারে। তারা কিন্তু আমার নিজের রক্তের কেউ না, জাস্ট অনলাইনে পরিচয়। আর অনলাইনে পরিচয়ের মাধ্যমে যে মানুষ কেউ কাউকে এতটা ভালোবাসে, আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি তাদেরকে দেখে। তো আর এখানে আমি একাই খাচ্ছিলাম, কারণ আমার ভাইয়ের ছেলে এত পরিমাণে জ্বালাচ্ছিল যে আমার ভাইয়ের বউ আসলে ঠিকমতো খেতে পারতেছিল না। আর এদিকে আমি ভিডিও বানানো নিয়ে ব্যস্ত। আসলে আমরা যারা ব্লগার তারা ছোটোখাটো বা যেটাই হোক না কেন ভিডিও করতে মগ্ন থাকি। তো আপু এখানে রান্নার মানে মাংসের মধ্যে, গরুর মাংসের মধ্যে রসুন দিয়েছে, তো আমাকে এতটা মজা লেগেছে খেতে, মানে যা বলার বাইরে।
আর এইদিকে আমার ভাইয়ের ছেলে জ্বালাচ্ছে তাকে, আমার ভাইয়ের বউকে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম।
তো সেখান থেকে আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাসার পাশে বেড়াতে এসেছি।
খাওয়া দাওয়া শেষ করে
তো এখানে একটা ছোট্ট একটা বিল আছে, এই যে চারিদিকে।
অনেক সুন্দর। আর বিলে এদিকে আসার পর খোলামেলা এত সুন্দর বাতাস, অনেক সুন্দর একটা বাতাস প্রাকৃতিক।
এইদিকে আবার মাটির দোতলা বাসাও আছে, কে দেখেছেন আপনারা আমি জানি না, তবে এদিকে কিন্তু মাটির দোতলা বাসাও দেখা যায়। তো আমি চলে গেলাম মাটির দোতলায়, কারণ আমার ভাইয়ের বউ নাকি এর আগে কখনো মাটির দোতলা বাসা দেখে নাই। তো আমি দেখেছি অবশ্য, কিন্তু চলে গেলাম মাটির দোতলা বাসা দেখার জন্য। এ বাসাটা অনেক ভালো ছিল। নিচে কিন্তু মাট মানে পুরা ঘর মাটির হলেও কিন্তু নিচে সম্পূর্ণটাই পাকা ছিল। আর এজন্য আমরা আবার উপরে চলে যাই, যেহেতু দোতলা দেখার জন্য উপরে চলে যাই। সিঁড়ি বেয়ে উঠছি, এটা হচ্ছে মাটির দোতলায় ওঠার সিঁড়ি। সিঁড়ি বলতে কি ধাপি বলে এইদিকে আর কি, ধাপি। তো অন্ধকার ছিল সেই জন্য আর কি লাইট দিয়ে দিয়ে আস্তে আস্তে উঠতেছিলাম, আর ভয়ও কাজ করছিল। মানে এই উপরের তালাটাই মানে মনে হচ্ছে যে কেমন যেন একটু মানে মনে হচ্ছে নিচে পড়ে যাব পড়ে যাব এরকম একটা ভাব মনে হচ্ছে যে খুব বেশি নড়তেছিল। তো আমি জানি না ওরা থাকে কিভাবে, আর আসলে মানে যারা যেভাবে থাকে ওইভাবেই পরিস্থিতির শিকার, ওইভাবেই তৈরি করে। অবশ্য আমরা দেখে মনে হচ্ছে ভয় করছি, কিন্তু না। তো এই যে বাসা ঘোরার পরে বিকেলে আপু আবার নাস্তার বেড়াতে আসলে শুধু খাওন আর খাওন, খাইতে খাইতে মনে হয় মেহমানদের বাসায় যদি কমপক্ষে আট দিন থাকা হয় তাহলে মনে হয় আরও দশ কেজি ওজন এমনি এমনি বেড়ে যাবে। এজন্য আর কি মাসে একবার শুধু মেহমানের বাসায় যেতে হবে, না হলে এভাবে চাপাচাপি করে খাইতে খাইতে ওজন এমনি বেড়ে যাবে। আমি খেতে চাচ্ছিলাম না, কিন্তু আপু জোর করে খাওয়াচ্ছিল যে একটু খাও, না হলে রাগ করবো। আর আমি তেমন একটা মিষ্টি পছন্দ করি না, তারপরেও খেতে হলো আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের এখন রেডি হওয়ার পালা, বিদায় হয়ে চলে যাব। আর এই যে আমরা এখন গাড়িতে উঠেছি বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে। তো এই ভ্যান গাড়িটাই উঠেছিলাম। ভ্যান গাড়িটায় উঠে বিকেলে কোনো রোদ ছিল না, সূর্য ডুবে গেছিল, আর এত সুন্দর একটা আবহাওয়া, মানে বাতাস লাগছিল, খুবই ভালো লাগছিল। তো আসলে বেড়াতে অনেক ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমি জানি না কার বেড়াতে ভালো লাগে। আর ফ্যামিলিকে নিয়ে ঘুরলে আরও বেশি ভালো লাগে। তো আপুর বাসায় গিয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।